আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Final Year investment বইয়ের The Value of Security, Convertible Security and Warranties অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সাত দশমিক চারের ভিতরে আছে আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চ্যাপ্টার এইটের ভিতরে আছে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এটা অপশনাল একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা আপনি করতেও পারেন, নাও করতে পারেন। এই চ্যাপ্টারের আরো অঙ্ক আমরা শনি সোমবার চ্যাপ্টার এইট নিয়ে আলোচনা করা হচ্ছে রাত দশটায়, ওইগুলো বেশি ইম্পর্টেন্ট। কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। মাত্র চারটা বা তিনটা অঙ্ক করলে এই চ্যাপ্টারের এ টু জেড, তিনটা অঙ্ক সরি তিনটা অঙ্ক করলে এই চ্যাপ্টারের এ টু জেড শেখা যায়। সো বাদ দেওয়ার কোনো অপশন নাই, কারণ ফাইনালের কোয়েশ্চেন বেশ কঠিন হয়। ধরেন আপনি যে চ্যাপ্টারটা বাদ দিলেন এই চ্যাপ্টার থেকে অঙ্ক এসে বসে থাকলো, বা একটা অঙ্ক বাদ দিলেন ওইটাই চলে আসলো, তখন তো আপনি শুধু হতাশ বা দুঃখ পাবেন। যেমন এই বছর পোর্টফোলিও, গত বছর আর কি পোর্টফোলিও ম্যানেজমেন্ট আর কি ফোর্থ ইয়ার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দুইটা চ্যাপ্টার মানুষ বাদ দিয়ে দিছে। কারণ কি, ইনভেস্টমেন্ট কোম্পানি একটা চ্যাপ্টার আছে, এখানে অঙ্ক কয়টা দিছি আমি, suggestion তিনটা অঙ্ক আছে, শর্ট suggestion আছে একটা। চ্যাপ্টার থ্রি দুইটা অঙ্ক আর একটা অঙ্ক। অনেকেই মাতবরি করে চ্যাপ্টার থ্রিতে যেহেতু একটা দুইটা অঙ্ক, এইটে যেহেতু একটা দুইটা অঙ্ক, হ্যাঁ এই চ্যাপ্টার গুলো আমরা বাদ দিয়ে দিই, কারণ এগুলো গত বছর চলে আসছে, এই বছর আসবে না, অনেকগুলো চ্যাপ্টার যেহেতু। দুঃখজনক হলো গত যে আর কি দুই হাজার একুশ সালে ওই চ্যাপ্টার থেকে যে অঙ্কটা দিছে এটা রিপিট করছে, আবার এখানেও যেটা দিছিল একুশ সালে ওইটা রিপিট করছে। তাহলে এক মাত্র দুইটা অঙ্ক বা এখানে একটা অঙ্ক যদি করে যেত তাহলে তো তাদের সমস্যাটা থাকতো না। এই জন্য বলি যে তিনটা অঙ্ক যেহেতু এই চ্যাপ্টারের তিনটা, আপনি দুইটা ক্লাস করলে এই চ্যাপ্টার শেষ। সো বাদ দিয়েন না, করবেন অবশ্যই। পরীক্ষার আগে আবার আমি কমায় বাড়ায় দিব। তাহলে আমরা আজকে এই অঙ্কটা শুরু করব। শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরা এই ক্লাসের ভিডিওগুলো দেখে আহ উপকৃত হয়। আমিও শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে এই ক্লাস দেখে নিতে পারেন। শেয়ার করতে একটু সময় লাগতেছে, দাঁড়ান। আজকে তো এমন ক্লাস অনেক দেরি হয়ে গেছে শুরু হইতে।
যারা এক ম্যানেজমেন্টে আছেন তারা মেইন বই পাবেন, কমার্স পাবলিকেশন বা মিলেনিয়ামের মেইন বই জাতীয় অঙ্কগুলো পাবেন। যেমন কমার্স পাবলিকেশনের নয়শো আটচল্লিশ পৃষ্ঠা পাবেন ম্যানেজমেন্টে যারা আছেন। আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এটা সেভেন পয়েন্ট থ্রি বা সেভেন পয়েন্ট ফোর এর ভিতরে পাবেন। আমরা আগের দুইটা একটু বেসিক নিয়ে আলোচনা করি। আগের দুইটা ইয়েতে যখন ক্লাস করছি তখন আমরা এখানে শিখতে পারছি হলো এই বন্ড ভ্যালুয়েশন শিখছি, স্টক ভ্যালুয়েশন এবং বন্ড ভ্যালুয়েশন শিখতে পারছি। বন্ড ভ্যালুয়েশনের অর্থটা কি ছিল? আমি একটা ঋণ নিতে, আমি আর কি প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের একটা ঋণ নিতে যাচ্ছি। ধরেন আমি আমার দরকার হলো এক হাজার টাকা দরকার, এক হাজার টাকা দরকার, ফেস ভ্যালু এক হাজার টাকা। আমি এটা একটু টাকার জন্যই নিচ্ছি। আমি বলেছি কুপন রেট টেন পার্সেন্ট, আমি ফেরত দিব হলো পাঁচ বছর পরে, এটা আমি বলে দিচ্ছি। এই কথাগুলো শর্ত দিয়ে দিছিলাম। কেন শর্ত দিয়ে দিছিলাম? কারণ হলো মানুষ পরে যদি আমি পাঁচ বছর আগে বা পনেরো বছর মেয়াদ দিয়ে দিলাম, পনেরো বছর পরে আমি টাকাটা ফেরত দিব, এর আগে কিন্তু কেউ চাইতে পারবেন না। পনেরো বছর আপনাকে লাভ দিয়ে যাবো দশ পার্সেন্ট করে। এই শর্তে আপনাকে বন্ড আমি বিক্রি করছি। এর আগে যদি ফেরত দিয়ে দেই তাহলে আমি জরিমানা দিব প্রয়োজনে। এরকম অনেক অঙ্কে শর্ত বেশি, কল প্রাইস, যে আমি যদি এর আগে আপনাকে ফেরত দেই বারোশো টাকা দিই। এগুলো আগের ক্লাসে বেসিক আমরা শিখতে পারছি আগের চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে হলো তারা বলতেছে অনেক সময় এই এই বন্ডগুলো কিন্তু এগুলো কিন্তু ঋণদাতা, আমরা গত ক্লাসে এটি শিখতে পারছিলাম যারা প্রেফারেন্স স্টকের অঙ্ক করছে, এরা কিন্তু ঋণদাতা, ব্যবসার ব্যবসার মালিক না, মালিক এরা পরিচালনা পরিষদে আসতে পারবে না, ব্যবসার মালিক না, সে তার কি পাওনাদার, মালিক হওয়ার কোনো সুযোগ নাই। অনেক সময় কোম্পানি কি করে, অফার দেয় যে তোমাকে কিন্তু আমি বন্ড থেকে কমন স্টক স্টকে বানিয়ে দিতে পারবো, তোমার যেরকম আমি ঋণ নিচ্ছি এক হাজার টাকা, এটার পরিবর্তে তোমাকে মালিক বানিয়ে দিতে পারবো, এটা শর্ত দিয়ে দেয়। তখন বলে দেয় যে এক হাজার টাকায় তুমি দশটা শেয়ার পাবা, নাম্বার অফ শেয়ার দশটা পাবা। এইটাকে বলে কনভার্টেবল বন্ড। এই শর্ত যেগুলাতে দিয়ে দেয় যে তুমি বন্ড থেকে ঋণদাতা থেকে মালিক হতে পারবা, এইটাই হলো কনভার্টেবল বন্ড।
The value of security, convertible security and warranties. এখন একটা অঙ্ক যাই, বাস্তবে বুঝি। এক এই একটা অঙ্ক করব, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য বলছি। এই চ্যাপ্টার থেকে যদি কোনো প্রশ্ন আসে, এই একটা অঙ্কই আসবে ইনশাল্লাহ। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এটা অপশনাল চ্যাপ্টার, যেহেতু বইয়ে আছে যেন করাই দিচ্ছি, যে এটা যে আসবে বা আসবে না এটা কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, কারণ বইয়ে যেহেতু আছে করা উচিত, আসতেও পারে। এখন তো প্রশ্নের কোনো মা বাপ নাই, কঠিন হয়। প্রশ্ন বলতেছে problem one, M A C computer issue টাকা one thousand par value fourteen percent convertible that came due at its five years maturity. তারা বলছে, শর্ত দিছে এক হাজার টাকা ফেস ভ্যালু, যে ফেস ভ্যালু এক হাজার টাকা দিয়ে শেয়ার আমরা বিক্রি করতে চাই, এক একটা ফেরত দিব এক হাজার টাকা, এবং কুপন রেট চোদ্দ পার্সেন্ট, পাঁচ বছর পরে তুমি টাকা নিয়ে যাও। আবার সে শর্ত দিছে কনভার্টেবল, এই শব্দ লিখে বলে দিছে আমি ইচ্ছা করলে কিন্তু তোমাকে বন্ডের পরিবর্তে আমার ব্যবসার মালিকও বানাতে পারি ঋণদাতা থেকে। সবসময় এদের কথায় খুশি হওয়ার কারণ নেই, মালিক বানাতে পারি বলতেছে, পরবর্তীতে এমন শর্ত দিয়ে দিবে দেখবেন আপনার লস হবে। বাস্তবে এরকমই হয়। The conversion price on this convertible is টাকা ফোরটি প্রাইস পার শেয়ার। তারা বলতেছে পরিবর্তনের সময় একটা শেয়ারের দাম চল্লিশ টাকা করে আছে, যখন পরিবর্তন হচ্ছে তখন একটা শেয়ারের দাম হলো চল্লিশ টাকা, এটা কনভার্সন প্রাইস বলা হয়। একটা শেয়ারের দাম চল্লিশ টাকা করে ধরা হবে। The price of the equity is now সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা। কিন্তু বাজারে কিন্তু এটার দাম আসলে এরকম না, বাজারে কিন্তু এটার দাম মার্কেট প্রাইস সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা। The convertibles are now yielding twenty percent. আমি এটা যে চেঞ্জ করব ওটার সুদের হার বর্তমানে বাজারে বিশ পার্সেন্ট করে সুদের হার, ইন্টারেস্ট রেট, আয়ের মান। যখন আমরা বন্ড ভ্যালু বের করি একটা আমাদের ইন্টারেস্ট রেট থাকে না, ওই ইন্টারেস্ট রেট হলো টোয়েন্টি পার্সেন্ট আয়ের মান। The market price of the convertible is টাকা আটশো পঁচাত্তর। এই যে দশ হাজার এক হাজার টাকা দামের জিনিসটার সেলস ভ্যালু হইতেছে বর্তমানে আটশো পঁচাত্তর টাকা।
The now determine the following. প্রথমে বলছে কনভার্সন রেশিও বের করো, একটা বলছে কনভার্সন রেশিও বের করো। আচ্ছা, কনভার্সন রেশিও বের করো। আমি প্রশ্নটা আরেকবার বুঝিয়ে দিই। প্রশ্ন বলতেছে আপনার বন্ড বিক্রি হচ্ছে কি, একজন একটা কোম্পানি এক হাজার টাকা ঋণ চাচ্ছে আপনার কাছে, চোদ্দ পার্সেন্ট লাভ দিবে বছর শেষে, অর্থাৎ একশো চল্লিশ টাকা আপনাকে সুদ দিবে, যেমন ইন্টারেস্ট দিবে একশো চল্লিশ টাকা। কিন্তু বাজারে এটার দাম অনেক কম, মানুষ কিনতে চাচ্ছে না, আটশো পঁচাত্তর টাকা বর্তমানে মার্কেট প্রাইস আছে, হ্যাঁ, সেলস ভ্যালু বা মার্কেট ভ্যালু আছে। এই টাকাটা পাঁচ বছর পরে আপনি ফেরত পাবেন, এইসব শর্তে তারা এখন বর্তমানে বন্ড ভ্যালুয়েশন চ্যাপ্টারে এইগুলো শিখছি আমরা। নতুন কথা কিছু, যে এই বন্ডটা তারা ইচ্ছা করলে শেয়ারে কনভার্ট করতে পারে, তখন একটা শেয়ারের দাম ধরবে চল্লিশ টাকা। তাহলে এক হাজার টাকা দিয়ে যদি আপনি কিনেন আর চল্লিশ টাকা দিয়ে যদি শেয়ারের দাম ধরা হয়, তাহলে আপনাকে পঁচিশটা শেয়ার দিবে। একটা বন্ডের পরিবর্তে কয়টা শেয়ার দিবে? পঁচিশটা। ধরেন একটা বন্ডের দাম এক হাজার, ধরেন দ্রব্য বিনিময়ের মতো, ধরেন একটা গরুর দাম হলো এক হাজার টাকা গরু। এখন একটা গরুর পরিবর্তে একটা ছাগলের দাম হলো চল্লিশ টাকা। এখন একটা গরুর পরিবর্তে কয়টা ছাগল পাবেন? তাহলে একটা গরুর দাম এক হাজার, একটা ছাগলের দাম চল্লিশ চল্লিশ টাকা, তাহলে পঁচিশটা ছাগলের বিনিময়ে একটা গরু পাওয়া যাবে। এটা আপনাকে বোঝানোর জন্য বললাম যে কনভার্সন রেশিওটা কি, পঁচিশটা শেয়ারের বিনিময়ে একটা বন্ডের বিনিময়ে পঁচিশটা শেয়ার আপনাকে কোম্পানি দিবে, এটা বলে দিছে কনভার্সন প্রাইস। বাস্তবে যে কিনতে যান এইসব শেয়ারগুলো বাজারে দাম কম, সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, তারা ধরছে চল্লিশ টাকা, সুদের হার টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, এখন এ নাম্বারটা শেষ, কনভার্সন রেশিও বুঝে গেছেন। এখন বি নাম্বারে কি বলতেছে? বি নাম্বারে বলতেছে কনভার্সন ভ্যালু বের করো। কনভার্সন ভ্যালু, কনভার্সন ভ্যালু মানে যদি এমনি ওরা পঁচিশটা শেয়ার দেয় আর আপনি বাজার থেকে এগুলো সাতাশ টাকা করে বিক্রি করেন, কয় টাকা পাবেন? কনভার্সন ভ্যালু পঁচিশটা শেয়ার দিল, রেশিও যদি সূত্র সূত্র লিখতে চান, সূত্র কিন্তু লেখা যাবে, আমি সূত্র পরে লিখে দিছি। পঁচিশটা শেয়ার সাতাশ টাকা পঁচাত্তর পয়সা করে, তা আপনার মাত্র ছয়শো এত আসতেছে। যদি গরু ছাগল দিয়ে বুঝতে চান, আপনার এক হাজার টাকা দামের গরু সে চল্লিশ টাকা করে ছাগল ধরে আপনার পঁচিশটা ছাগল দিয়ে দিছে। এখন বাজারে নিয়ে গেছেন, ছাগলের দাম চল্লিশ টাকা না, সাতাশ টাকা করে পাইলেন, মাত্র এক হাজার টাকা দিয়ে পাইছেন মাত্র, এখন যদি বাজারে বিক্রি করেন ছয়শো তিরানব্বই টাকা পাবেন, বিরাট লস। এটা হলো কনভার্সন ভ্যালু। সি নাম্বারে তারা বলতেছে, আমি সবগুলো সূত্র আবার লিখে দিব, সমস্যা নেই, সূত্র দিয়ে করতে পারবেন বাস্তবে বেসিক না বুঝে। সিকিউরিটি ভ্যালু আগে বন্ড ভ্যালু, বন্ড ভ্যালু সূত্র তো আগের ক্লাসে শিখছি আমরা। বন্ড ভ্যালু, বন্ড ভ্যালু সূত্র আমাদের এরকম, interest one minus one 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 I to the power N plus F B one plus I to the power N I. Interest একশো চল্লিশ টাকা, বিশ পার্সেন্ট, আয়ের মান বিশ পার্সেন্ট, এন এর মান হলো পাঁচ বছর, এই যে সব এখানে দেওয়া আছে, আয়ের মান বিশ পার্সেন্ট, ফেস ভ্যালু দশ হাজার, ওয়ান প্লাস পয়েন্ট টোয়েন্টি, আয়ের মান এন এর মান হলো পাঁচ। আমি এই ক্যালকুলেশন করে দিব না, কারণ বন্ড ভ্যালুয়েশনের অনেক দিন অনেক অঙ্ক করাই দিছি। এক হাজার টাকা দামের জিনিস বাস্তবের মূল্য হলো আটশো বিশ টাকা, বাজারে বিক্রি হচ্ছে আটশো পঁচাত্তর টাকা। বন্ড ভ্যালুয়েশন আমাদের আগের সূত্র, নতুন কিছু না, এটা আমরা আগে থেকে পারি। Conversion parity price, conversion parity price, conversion parity price, এটার অর্থ হলো যদি আপনি বাজার থেকে এক হাজার টাকা দিয়ে না কিনেন, আপনি যদি বাজার থেকে আটশো পঁচাত্তর করে কিনেন, তাহলে তাহলে পঁচিশটা শেয়ার যদি পান, তাহলে শেয়ারের দাম কত করে পড়ে? কনভার্সন পার্টি প্রাইস। উপরে হলো মার্কেট ভ্যালু, মার্কেট ভ্যালু বা সেলস ভ্যালুটা, আর নিচে হলো কনভার্সন রেশিও।
অর্থাৎ আটশো পঁচাত্তর টাকা বাজার থেকে কিনে নিয়ে আসছেন, এখন তারা পঁচিশ টাকা করে শেয়ার দিতেছে, তখন কিন্তু আপনার শেয়ারে এক একটা শেয়ারের মূল্য থাকবে পঁয়ত্রিশ টাকা। তারা যে চল্লিশ টাকা ধরছে, আপনি একটু বেঁচে যাবেন, পঁয়ত্রিশ টাকা করে আপনার পড়বে। এখন ই নাম্বারে তারা বলছে কনভার্সন প্রিমিয়াম বের করো। কনভার্সন প্রিমিয়ামের সূত্র মার্কেট ভ্যালু বা সেলস ভ্যালুটা market value minus bond value অথবা কনভার্সন ভ্যালু, দুইটার মাঝে যেটি বড়। সেলস ভ্যালু আমাদের আটশো পঁচাত্তর টাকা, বন্ড ভ্যালু বন্ড ভ্যালু আমাদের আটশো বিশ টাকা, কনভার্সন ভ্যালু ছয়শো তিরানব্বই। এই দুইটার মাঝে কোনটা বড়? আটশো বিশ বড়, চুয়ান্ন টাকা প্রিমিয়াম। বিষয় আমি বাস্তব বুঝিয়ে দিই। আপনি বাজার থেকে বাজারে বিক্রি হচ্ছে হলো আটশো পঁচাত্তর টাকা, বাস্তবে ক্যালকুলেশন করে দেখছেন আটশো বিশ টাকা হলো এটা আসল দাম, বাড়তি টাকাটা হলো প্রিমিয়াম, অধিহার বেশি দামে নিচ্ছে, বাড়তি লাভটা। এই ছিল আমাদের অঙ্ক। এখানে সূত্রগুলো একটু লিখে দিই। এটা হলো ফেস ভ্যালুটা হবে বা par value convertible security face value, চল্লিশ টাকাটা হলো কনভার্সন প্রাইস। আপনি এই শব্দগুলো ইউজ না করে বইয়ে যেগুলো আছে এগুলো ইউজ করবেন, হ্যাঁ। তাহলে আসবে এখানে এক হাজার ভাগ চল্লিশ। এটার সূত্র হলো কনভার্সন রেশিও, এই কনভার্সন রেশিও। আর সাত সাতাশ টাকা কি? সাতাশ টাকা হলো market price per share, P O. Pure জায়গায় আপনি মার্কেট প্রাইস অফ শেয়ার লিখতে পারেন। সাতাইশ দশমিক পঁচিশ গুণ সাতাশ দশমিক সাত পাঁচ। শেষ। এই ছিল আমাদের অঙ্ক। আমি আবার আপনাদের আরেকটু ইনস্ট্রাকশন দিয়ে দিই, কারণ ইনভেস্টমেন্ট সাবজেক্টটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টও আছে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আছে। যারা ম্যানেজমেন্টে আছেন, অ্যাকাউন্টিং তো এটা করতে হবে, অঙ্ক বাদ দিবেন না, কারণ এই একটা অঙ্ক করলে চ্যাপ্টার যেহেতু শেষ, তাহলে আপনার কেন বাদ দিবেন? পরীক্ষা একটাই আসবে, আর যদি এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসে। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এটা হলো চ্যাপ্টার এইট। চ্যাপ্টার এইটের তিনটা অংশ, এর মাঝে একটা অংশ এখন হচ্ছে, এটা অপশনাল, করলেও চলবে না করলেও চলবে। পিও হলো মার্কেট প্রাইস পার শেয়ার, একটা শেয়ারের দাম বর্তমানে মার্কেট প্রাইস পার শেয়ার। আর এই চ্যাপ্টার চ্যাপ্টার এইটের প্রথম পার্টটা যেটা ইম্পর্টেন্ট পার্ট, ওইটা শনি সোমবার রাত দশটায় হচ্ছে। কারণ শনি সোমবার যারা আজকের এই ক্লাসগুলো যদি মনে কাছে আপনার ভ্যালুলেস মনে হয়, তাহলে এই ক্লাস বাদ দিয়ে দিবেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্টরা। শনি সোমবার রাত দশটায় যে ক্লাসটা হচ্ছে ওইটা চ্যাপ্টার এইটের ইম্পর্টেন্ট অংশ, ওইটা করতে থাকেন। আজকে তাহলে এই পর্যন্ত হলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।